জয় যিশু। প্রভুর ঘরেতে আরেকটা বার আমরা এসেছি আপনাদের সঙ্গে। আপনারা যেরকম জানেন যে আমাদের এই প্রার্থনা আমাদের চলছে এবং আপনারা সকলেই জানেন যে একত্রিশে জানুয়ারি আমাদের এই প্রার্থনা সমাপ্ত হতে চলেছে। প্রথম সপ্তাহেতে আমরা যে যে বিষয়ের উপর প্রার্থনা করেছিলাম সেটা হচ্ছে শুদ্ধিকরণ। দ্বিতীয় সপ্তাহেতে আমরা প্রার্থনা করেছিলাম তা হয়ে যাচ্ছে কিরূপ আমরা আমাদের জীবন প্রভুর থেকে যুক্ত করে শুনবো, খ্রিস্টের থেকে শুনবো, ঈশ্বর থেকে শুনবো। আর এই সপ্তাহেতে আমরা ঈশ্বরের অনুগ্রহকে দেখব। আপনারা যারা যারা প্রার্থনায় রয়েছেন আপনাদেরকে উৎসাহিত করব, বলবো যে তিন বেলা প্রার্থনা করুন, প্রভুর সঙ্গে যুক্ত থাকুন, আত্মাতে শোনবার চেষ্টা করুন, কারণ ঈশ্বর আমাদের বহু অনুগ্রহ দিয়েছে। আজকের বিষয় হয়ে যাচ্ছে ঈশ্বরকে দেখবার অনুগ্রহ। আপনি কি জানেন যে ঈশ্বর আমাদেরকে এইরূপ অনুগ্রহ দিয়েছে যাতে আমরা ঈশ্বরকে দেখতে পারি? আমি যখন দেখার কথা বলছি, সেই দেখা হয়ে যাচ্ছে ঈশ্বরের আত্মিক চরিত্রকে দেখা। আপনি কি জানেন যে ঈশ্বর এমন একজন যিনি আপনাকে এবং আমাকে নিজের জীবন প্রকাশ করবার জন্য উৎসুক থাকে। ঈশ্বর চায় যাতে আপনি আর আমি ঈশ্বরকে আরো বুঝতে পারি, ঈশ্বরকে আরো জানতে পারি। আর এইটাই হচ্ছে একটি বৃহৎ বড় অনুগ্রহ। বাইবেল বলছে যে ঈশ্বর অন্তিম দিনে যারা খুঁজবে তাদের কাছেতে নিজেকে আরো প্রকাশ করবে। অন্তিম দিনেতে যারা ঈশ্বরের সন্নিকটে বসবে আর প্রভুর উপস্থিতিতে নিজের জীবনকে দেওয়ার চেষ্টা করবে, তারা তত বেশি ঈশ্বরকে জানতে পারবে। এটি একটি অনুগ্রহ। অনুগ্রহ আমরা অনুগ্রহ মানে বারবার ভেবে থাকি যে আমার কাজটা হয়ে যাবে, আমার জায়গাতে এক বিশেষভাবে আমার উপরেতে ফেভার আসবে। আমরা অনুগ্রহ মানে অনেক সময় এরকম আলোচনা করে থাকি যে ঈশ্বরের অনুগ্রহতে আমি পাপ করব, কিন্তু আমার পাপ গণ্য হবে না, পাপের ক্ষমা হবে। আপনি যেই অনুগ্রহটার কথা বলছেন সেই অনুগ্রহটা যখন আপনি খ্রিস্টকে বিশ্বাস করেছিলেন আর ঈশ্বরকে বিশ্বাস করবার পরে আপনি যেমনভাবে চলছিলেন সেইটা, কিন্তু এখন আপনি পরিপক্ক হয়েছেন, ঈশ্বরের সঙ্গে আপনার আত্মিক জীবন বৃদ্ধি হয়েছে। তাই আপনাকেও ঈশ্বরের অনুগ্রহের গভীরে প্রবেশ করতে হবে এবং আপনাকে ঈশ্বরের অনুগ্রহের বিষয়টাকে আরো ভালো করে বুঝতে হবে। পৌলুস প্রার্থনা করছে আর বলছে যে প্রভু তুমি আমার জীবন থেকে এই কাঁটাকে সরাও। প্রভু বলছে আমার অনুগ্রহে তোমার জন্য যথেষ্ট।
পৌল ঈশ্বরের অনুগ্রহের বিষয়ে প্রচার করছে, কিন্তু সে ঈশ্বরের অনুগ্রহকে নিজের জীবনে আলাদা নজরে দেখছে। আর সে কিন্তু অস্বীকার করছে না আর বলছে না যে আমার জীবনে অনুগ্রহ নেই। প্রভুর লোকরা, আপনার জীবনে যখন কঠিন পরিস্থিতি, হার্ডশিপ, ক্লেশ, যন্ত্রণা, ব্যথা, বেদনা আসে, এইটাকে আপনি ভাববেন না যে আপনার উপরে বিশেষ পরীক্ষা হচ্ছে, বরং বুঝুন এইটি একটি অনুগ্রহ, যে অনুগ্রহেতে ঈশ্বর আপনাকে গড়ছে। ঈশ্বর যাকে ভালোবাসে তাকেই শাসন করে। ঈশ্বর যার জীবন দিয়ে নিজের কার্য সাধন করবে তাকেই সে ছাঁটে আর তাকেই সে তৈরি করে। তাই জন্য প্রভুর লোকরা বুঝুন, এই অন্তিম দিনেতে ঈশ্বর আপনাকে নিজেকে প্রকাশ করছে। আর যে ব্যক্তি ঈশ্বরকে জানবার ইচ্ছা রাখবে সে এই অনুগ্রহকে বুঝতে পারবে। একটি অনুগ্রহ এই অন্তিম দিনেতে ঈশ্বর আপনার আর আমার জন্য খুলছে। আসুন আমরা সেই বাইবেলের বাক্যকে দেখব এবং পড়ব, তারপরে আমরা বৃহৎ প্রার্থনার মধ্যে যাব। ঈশ্বরের বাক্য যোহন লিখিত সুসমাচার যদি আপনার কাছে রয়েছে সেটা বার করবেন, এক অধ্যায় সতেরো আর আঠেরো। আমি আপনার হয়ে পড়ছি, আমরা সকলের হয়ে পড়ছি। যোহন লিখিত সুসমাচার তার এক অধ্যায় সতেরো আঠেরো। কারণ মোশির মাধ্যমে বিধি ব্যবস্থা দেওয়া হয়েছিল, কিন্তু অনুগ্রহ ও সত্যের পথ যীশু খ্রিস্টের মাধ্যমে এসেছে। ঈশ্বরকে কেউ কখনো দেখেনি, কিন্তু একমাত্র পুত্র যিনি পিতার কাছে থাকেন তিনি তাকে প্রকাশ করেছেন। আমেন। ঈশ্বর আমাদেরকে দুটো জিনিস দিয়েছে। যীশু খ্রিস্টের মাধ্যমে আমরা দুটো জিনিস পেয়েছি। দেখুন বাইবেলেতে লেখা আছে, অনুগ্রহ ও সত্যের পথ যীশু খ্রিস্টের মাধ্যমে এসেছে। অনুগ্রহ আর সত্য, এই দুটো পথ আমরা যীশু খ্রিস্টের মাধ্যমে দেখতে পেয়েছি। আর এই দুটো জিনিস আপনার আর আমার জীবনেতে এসে কাজ করে। প্রভু যীশু খ্রিস্টের নামেতে ভালো করে বুঝুন ঈশ্বরের বাক্য কি বলছে। ঈশ্বরকে কেউ কখনো দেখেনি, কিন্তু একমাত্র পুত্র যিনি পিতার কাছে থাকেন তিনি তাকে প্রকাশ করেছেন। তাই জন্য প্রভুর লোকরা, আপনি যদি ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের কাছে আসেন তাহলে আপনি তার অনুগ্রহের মাধ্যম দিয়ে ঈশ্বরের প্রকাশন পাবেন। আপনি আর আমি যখনই প্রভুর কাছে আসি তখন আপনি আর আমি বলি, প্রভু আমার উপর দয়া করো, আমার উপর অনুগ্রহ করো, আমার উপর কৃপা করো, আমার পাপকে ক্ষমা করে দাও, প্রভু আমার জন্য কোনো রাস্তা খুলে দাও, আমি এই বন্ধন থেকে বেরোতে চাই। কিন্তু আপনি যদি আজকে ঈশ্বরের সঙ্গে চলছেন, নিজের জীবন পাপ থেকে বার করে এনে প্রভুর পথে চলছেন, তাহলে আপনাকে নিজের আত্মিক জীবনের দ্বিতীয় লেভেলেতে ওঠা প্রয়োজন।
আপনি যদি আত্মিক জীবনের দ্বিতীয় লেভেলে উঠছেন না, তাহলে আপনি আত্মিক জীবনে ঈশ্বরের সঙ্গে সেই আত্মাতে যোগসূত্র হচ্ছেন না। তাই শুনুন, প্রভুর লোকরা আত্মিকভাবে কেমন করে উঠবেন আর কি আপনাকে করা উচিত। আপনার প্রার্থনা জীবনেতে এই প্রার্থনাটা যোগ করা উচিত, প্রভু তোমার অনুগ্রহ দাও। কিসের জন্য প্রভু? তোমার এই অনুগ্রহ আমার জীবনেতে তোমাকে দেখবার জন্য, তোমাকে প্রকাশন পাওয়ার জন্য, রেভেলেশন God দেবে অনুগ্রহের মাধ্যমে, যাতে আমরা ঈশ্বরকে জানতে পারি, যাতে আমরা ঈশ্বরের ঘনিষ্ঠতায় আসতে পারি। একজন ব্যক্তি যে অনুগ্রহ পায়, সে ঈশ্বরকে জানবার সুযোগ পায়। আপনি প্রার্থনাতে বলুন, প্রভু আমাকে প্রকাশন দাও, আমাকে এই অন্তিম দিনে তোমার বাক্যের, তোমার আত্মার প্রকাশন দাও। প্রভু আমার উপরে অনুগ্রহ করো যাতে আমি তোমাকে দেখতে পাই। আমি যখন দেখবার কথা বলছি, আমি আপনাকে চোখে দেখবার কথা বলছি না, আত্মাতে দেখবার কথা বলছি। যখন আপনি বাইবেল পড়বেন, আপনি ঈশ্বরের চরিত্র দেখতে পাবেন। আপনি যখন প্রার্থনা করবেন, ঈশ্বরের আচরণ আপনি দেখতে পাবেন। আপনি যখন প্রভুর সঙ্গে ঘনিষ্ঠতায় প্রবেশ করবেন, আপনি ঈশ্বরের সেই অন্তিম দিনের তার ইচ্ছাকে দেখতে পাবেন। আমরা অনেকভাবে শুধু ভাবি যে আমি কিছু দর্শন দেখব, একজন সাদা পোশাক পরে আমার সামনে আসবে আর আমাকে বলবে ওঠো চলো, ওই দেখা নয়। অনুগ্রহর মাধ্যম দিয়ে আপনি দেখবেন ঈশ্বরের অন্তিম দিনের কার্য। আর দেখবার ইচ্ছা যদি আপনি রেখেছেন, অবশ্যই আপনি দেখবেন। তাই জন্য প্রভুর লোকরা আজকের দিনে আপনি বলুন যে প্রভু আমি তো আজ বিধি ব্যবস্থার অধীনে নেই, আমি আজকে আজাদ, তোমার রক্তের মাধ্যমে আজাদ। তুমি পৃথিবীতে এসেছো আর আমাকে তুমি অনুগ্রহ করেছো, আমি উদ্ধার পেয়েছি, অনুগ্রহ পেয়েছি, আর আমি এই উদ্ধারের মাধ্যম দিয়ে তোমাকে দেখতে চাই, ঈশ্বরকে দেখতে চাই, তুমি প্রকাশন দেবে। আপনি কি জানেন যে চায় সে পায়? বাইবেলে লেখা আছে। আপনি চাওয়াকে এত লিমিটেড করবেন না, যেটা পৃথিবীর চাওয়া। আপনার চাওয়া, ঈশ্বর আমাকে দেখতে দাও, আমি তোমাকে দেখতে চাই, আমি তোমার আত্মাতে প্রবেশ করতে চাই, আমাকে প্রকাশন দাও, রেভেলেশন দাও। By the grace of God আপনি রেভেলেশন পাবেন, প্রভুর অনুগ্রহের মাধ্যম দিয়ে প্রকাশন পাবেন। তাই জন্য দেখুন লেখা আছে আঠারো পদে, ঈশ্বরকে কেউ কখনো দেখেনি, সঠিক কথা, কিন্তু একমাত্র পুত্র যিনি পিতার কাছে থাকেন তিনি তাকে প্রকাশ করেছেন। যিশুর মাধ্যমে আমরা পিতাকে জানতে পেরেছি, যিশুর মাধ্যমে আমরা পিতার আচরণকে জানতে পেরেছি। পিতা একজন প্রেমী, কি বলে? পিতার প্রেম, পুত্রের অনুগ্রহ আর পবিত্র আত্মার সহভাগিতা।
আপনি কি জানেন একজন প্রেমী ঈশ্বর পিতা আমাদের, সেই পিতাকে আপনি কি করে জানবেন? যিশুর মাধ্যম দিয়ে। ফাদার্স লাভ কি করে জানবেন? যিশুর মাধ্যম দিয়ে। তাই প্রার্থনাতে যুক্ত করুন। যদি আজকে আপনি ঈশ্বরকে ভালোবাসেন তবে আজকের এই প্রার্থনা আপনি করুন, কারণ আজকের প্রার্থনা আপনাকে টাকা পয়সা এগুলো দেওয়ার জন্য নয়। আজকে প্রার্থনা আপনার আপনার চাকরি, আপনার বাড়ি, আপনাকে সমস্যা থেকে বার করবার জন্য নয়। আজকের প্রার্থনা কেবলমাত্র আত্মিকভাবে আপনার চোখ প্রভু যেন খুলে দেয়, আপনি ঈশ্বরকে দেখতে পান। আসলে আমি প্রার্থনা করব। আমরা যখন এই আরাধনার মধ্যে যাব, আমরা প্রার্থনা করব। আগে নিজেকে আপনি ঈশ্বরের আত্মাতে দিন, আগে নিজেকে নম্রতায় নিয়ে আসুন, নিজেকে এই স্পিরিটের অধীনেতে প্রবেশ করান এবং তারপরে প্রভুর কাছে বলুন, প্রভু আমি আমি অপবিত্র, আমি আমি তোমার আজ্ঞার বিরুদ্ধে আছি, আমি একজন মানুষ যে শরীরের বশে চলি, কিন্তু পিতা আজকের দিনে আমি তোমার অনুগ্রহের মাধ্যমে পিতাকে বুঝতে চাই। যিশু তোমার অনুগ্রহের মাধ্যমে আমাকে পিতাকে বোঝাও, অনুগ্রহ আমার জীবনে খোলো যাতে আমি পিতাকে বুঝতে পারি। আসলে চোখ বন্ধ করবো, প্রার্থনায় যাব।
आंखें खोल मेरे, तुझे मैं देख सकूं, पुकारूं तुझे मेरे प्रभु। आंखें खोल मेरे, तुझे मैं देख सकूं, ये जगत का उजाला है तू। आया हूं मैं तेरे चरणों में, छोड़ कर मैं सब कुछ प्रभु। ले ले मुझको बाहों में अब तू, दे दे फिर से जीवन नई। आंखें खोल मेरे, तुझे मैं देख सकूं, पुकारूं तुझे मेरे प्रभु। आंखें खोल मेरे, तुझे मैं देख सकूं, हृदय को मेरे छू ले तू।
इस जहां में तू आया मेरे लिए, दिल से स्तुति करूं सदा। रहमत ने तेरी संभाला है मुझे, तेरा प्यार है महान ए खुदा, तेरा प्यार है महान मेरे खुदा। आंखें खोल मेरे, तुझे मैं देख सकूं, पुकारूं तुझे मेरे प्रभु। आंखें खोल मेरे, तुझे मैं देख सकूं, हृदय को मेरे छू ले तू। बाहों में लेकर संभालता है मुझे, सीने से भी लगाता है तू। पापी हूँ मैं, पवित्र है तू, तेरा प्यार है महान ए प्रभु, तेरा प्यार है महान ए प्रभु। आंखें खोल मेरे, तुझे मैं देख सकूं, पुकारूं तुझे मेरे प्रभु। आंखें खोल मेरे, तुझे मैं देख सकूं, हृदय को मेरे छू ले तू। तू ही बंदगी, तू ही जिंदगी, तू ही चाहत मेरी, आदि भी है तू, अंत भी है तू, तू ही मंजिल मेरी। आया हूँ मैं तेरे चरणों में, छोड़ कर मैं सब कुछ प्रभु।
ले ले मुझको बाहों में अब तू, दे दे फिर से जीवन नई। आया हूँ मैं तेरे चरणों में, छोड़ कर मैं सब कुछ प्रभु। ले ले मुझको बाहों में अब तू, दे दे फिर से।
সর্বশক্তিমান ঈশ্বর, রাজার রাজা, প্রভুর প্রভু, একমাত্র ত্রাণকর্তা, উদ্ধারকর্তা ঈশ্বর, আমি প্রার্থনা করছি আজকের দিনে প্রভু, যেই সব লোকরা তোমাকে প্রেম করে, যেই সব লোকেরা তোমার ভক্তি ভালোবাসে, যারা তোমার সেবা কার্য করছে, যারা তোমার প্রকাশনকে নিয়ে অন্যকে বোঝাচ্ছে, পিতা ঈশ্বর, আজকের দিনে অনুগ্রহের মাধ্যমে তুমি তাদেরকে প্রকাশন করো। আজকে অনুগ্রহের মাধ্যমে তারা তোমার অধীনেতে থেকে প্রকাশন পাক। যীশু খ্রিস্টের নামেতে আমি প্রার্থনা করছি প্রভু, তুমি প্রকাশন করে দাও, তুমি তোমার আত্মাকে প্রকাশ করে দাও, তুমি তোমার খ্রিস্টের ভালোবাসাকে, পিতার ভালোবাসাকে প্রকাশ করে দাও প্রভু যীশু খ্রিস্টের নামেতে। প্রভু গো, তুমি সেই সব লোকদের সেই গুপ্ত তথ্য দেখাও প্রভু, তোমার আত্মার ইচ্ছাকে দেখাও প্রভু। তোমার বাক্য বলছে কেবলমাত্র যিশু পারে, আর যিশু অনুগ্রহ দিয়েছে। পিতা গো, তুমি অনুগ্রহ দাও মণ্ডলীতে, তুমি অনুগ্রহ দাও সেই সমস্ত ব্যক্তিদের ওপর, যেসব ব্যক্তিরা সত্যি করে তোমাকে দেখতে চায়। প্রভু, তুমি তাদের চোখ খোলো, আত্মিক চোখ খোলো প্রভু, তাদেরকে দর্শন দেখাও, তাদেরকে দেখাও প্রভু তোমার সেই বিশেষ বাক্যকে। প্রভু, আমি প্রার্থনা করছি স্পিরিচুয়াল I opening এর জন্য, আত্মিক চোখ খুলে যাক, আত্মিক চোখ খুলে যাক প্রভু। যেই সব জিনিস কেউ দেখে না, সেই সব জিনিস অনুগ্রহের মাধ্যমে তারা দেখতে শুরু করুক। পিতা ঈশ্বর, আমি প্রার্থনা করছি প্রভু, ড্যানিয়েল দেখতে শুরু করে প্রভু গো। আমি প্রার্থনা করছি তোমার সেই অন্তিম দিনেতে তোমার পুত্র প্রভু তোমার প্রকাশনের মাধ্যম আমাদেরকে খুলে দিয়েছে। পিতা ঈশ্বর, যোহন যে প্রকাশন করে আর সে দেখতে পায়। পিতা ঈশ্বর, আমি প্রার্থনা করছি এই শারীরিক চোখের মধ্যে আমরা কিছু দেখতে পাবো না, কিন্তু আত্মিক চোখে আমরা বহু জিনিস দেখতে পাবো। পিতার লোকেদের চোখ খোলো, লোকেদের চোখ খোলো, লোকেদের আত্মা খোলো, লোকেদের প্রকাশন খোলো যিশু খ্রিস্টের নামেতে। এই অন্তিম দিনেতে শুধু তাদের ভেতরে আগুন থাকবে না, সে আগুন তাদেরকে প্রভু প্রকাশনে নিয়ে যাবে। আমি প্রার্থনা করছি অনুগ্রহ প্রকাশন খুলুক, অনুগ্রহ তাদের স্পিরিচুয়াল আইস খুলুক, অনুগ্রহ তাদেরকে নতুন ব্যক্তি বানাক, অনুগ্রহ তাদের জীবনেতে বিশেষ কার্য করুক, অনুগ্রহ তাদেরকে প্রভুকে পবিত্র করুক, অনুগ্রহ খ্রিস্টের সঙ্গে যুক্ত করুক, অনুগ্রহ তাদের লাইফকে আবার বেপথ থেকে সঠিক পথে নিয়ে আসুক। যে আমি যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করছি, অনুগ্রহ তাদেরকে আরেকটা সুযোগ দিই, তারা পাপের পথ ছেড়ে তোমার সঙ্গে যুক্ত হোক। এই অনুগ্রহতে তারা প্রভুকে তোমাকে প্রেম করতে লাগুক। পিতা ঈশ্বর, আমি প্রার্থনা করছি তুমি তাদেরকে প্রভু গো এই সমস্ত অনুগ্রহকে দাও আর খুলে দাও প্রভু, খুলে দাও প্রভু। যারা তোমার আস্থাতে আসে, যারা তোমার উপস্থিতিতে আসে, তারা তোমার সঙ্গে যুক্ত হোক, যুক্ত হোক, যুক্ত হোক প্রভু যীশু খ্রিস্টের নামে। সর্বশক্তিমান ঈশ্বর, রাজার রাজা, প্রভুর প্রভু, অন্তিম দিনেতে পিতা যারা পবিত্রকরণ হতে চায় তাদের পবিত্র করো, যারা তোমার আত্মাতে তোমার সঙ্গে যুক্ত থাকতে চায় যুক্ত করো, আর যারা প্রভু গো তোমার বিপথে যেতে চায় তাদের আলাদা করো। কারণ প্রভু ঈশ্বর তুমি কিছু করতে যাচ্ছ এই অন্তিম দিনে। তোমার অনুগ্রহ বেকার হবে না, তোমার অনুগ্রহ বৃথা যাবে না, তোমার অনুগ্রহ ফল মন্দ না হয়ে মাটিতে পড়বে না প্রভু। তোমার অনুগ্রহের দাম আছে পিতা ঈশ্বর। তাই আজকে সর্বশক্তিমান ঈশ্বর যিশুর নামেতে এই সমস্ত প্রার্থনা, নিবেদন, বিনতি আমি করলাম আর বিশ্বাস করলাম, গ্রহণ করলাম। এক একটি প্রার্থনার উত্তর তুমি দিয়েছো আর আমাদেরকে প্রভু নতুন করেছো। যীশু খ্রিস্টের মহান আর পবিত্র নামেতে এই প্রার্থনা আমি চাইলাম, শোনো, সুগ্রাহ্য করো, আমেন। আবার কালকে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ঈশ্বরের বাক্যকে নিয়ে। ততক্ষণ ঈশ্বরের শান্তি আপনার সঙ্গে থাকুক, ভালোবাসা আপনার সঙ্গে থাকুক। যিশুর নামেতে আশীর্বাদ করি, আমেন।